শেষ ৬ বলে জিততে গুজরাট টাইটান্সের দরকার ছিল ১০ রান। কে জানত রাহুল তেওয়াতিয়া মাত্র ২ বলের মধ্যেই উড়িয়ে দেবেন মিশেল স্টার্ককে। প্রথমে ছক্কা, এরপর ৪, ম্যাচ গুজরাটের পকেটে। টানা দ্বিতীয় ম্যাচ অন্তিম ওভারে গিয়ে প্রতিপক্ষের মুখ থেকে ছিনিয়ে নেওয়ার সুযোগ ছিল মিশেল স্টার্কের সামনে, সেটা তিনি পারেননি। তিনি না পারলেও রাহুল তেওয়াতিয়া পেরেছেন। একই সাথে তিনি জস বাটলারকে সেঞ্চুরি বঞ্চিত করতেও সক্ষম হয়েছেন। গুজরাট যখন জয়ের বন্দরে ভিড়ে যায় তখন সেঞ্চুরি থেকে মাত্র ৩ রান দূরে ছিলেন এই ইংলিশ উইকেট রক্ষক ব্যাটার। ৯৭ রানের ইনিংস খেলেছেন ৫৪ বলে, ৪ ছক্কা আর ১১টি চারের ইনিংসে গুজরাটের রান তাড়া করার সংগ্রামটা পায়ের নিচের মাটি শক্ত হয়। সবচেয়ে বেশি তোপটা গেছে মিশেল স্টার্কের উপর দিয়েই। এই অজি পেসারকে তিনি এক ওভারে টানা ৫টি চার হাঁকান।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
Mitchell Starc দিনটা ভুলে যেতেই চাইবেন। ৩ ওভার ২ বল বোলিং করে রান গুনেছেন ৪৯, মানে ওভার প্রতি প্রায় ১৫টি করে রান দিয়েছেন তিনি। কে বলবে আগের ম্যাচে ইয়র্কারের বন্যায় ম্যাচ জিতিয়েছিলেন। এবার আহমেদাবাদে সেটা হতে দেননি jos Buttler. ৪০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের হারিয়ে যাওয়া সুদিনের এক ঝলক দেখিয়ে গেলেন Buttler. সেঞ্চুরির আক্ষেপ নিয়ে শেষ করেছেন, তবে যার এক আইপিএলেই ৪টা সেঞ্চুরি করার নজির আছে তার আর আক্ষেপ করা মানায় না। রবিউল ইসলাম রনি, Khela 71।